Hello viewers, welcome back to my another video. আজ আপনারা দেখতে চলেছেন চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলায় অবস্থিত লোহাগড়া জমিদার বাড়ি। আমরা আজকে লোহাগড়া জমিদার বাড়ির ইতিহাস, ঐতিহ্য এবং এখানকার মানুষের জীবন বৈচিত্র্য আপনাদেরকে দেখাবো। ভারতবর্ষে ব্রিটিশ শাসনামলে বর্তমান বাংলাদেশের চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার লোহাগড় গ্রামে লৌহ ও গহর নামের দুই সহোদর ভাই এই জমিদার বাড়িটি নির্মাণ করেন।
তুমি এখানে যাও।
আচ্ছা ঠিক আছে, এই বাড়ি সম্পর্কে কিছু জানো? তোমরা কি এই বাড়িতে থাকো?
না, এটা না, এটা আমার নানুর বাসা।
নানুর বাসা?
হ্যাঁ।
তোমার নানু আছে?
হ্যাঁ।
আসো একটু আমাদের নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, এ বাড়ির থেকে মঠ হয়েছিল।
এই বাড়ি থেকেই মঠ হয়েছিল?
হ্যাঁ, এটা হলো, এটা যেমন দোতলা ছিল, এটা দোতলা ছিল, ওই যে ওইগুলা নি সব সবাই কিনছে, সবাই ভাঙছে।
আচ্ছা আচ্ছা,
যেমন আমরা কিনছি, আমগোটা থাবি তো আছে, আমরা যেমন এটা ভাঙি না, ঠিক আছে, এরা ভাঙ্গি এরা ঘর করছে, ওটা দিল ছিল দোতলা, এটাও দোতলা ছিল, এগুলো ভাঙ্গি সবাই সবাই ঘর করছে, সবাই দেখি না।
হ্যাঁ হ্যাঁ
বলে এই যে নদী আছে না, নদী লই ওই যে আপনারা কোন দিক দিয়ে এসছেন, এদিক দিয়ে এসছেন না, ওই যে মেন রোডের এদিকে ঢুকছিলেন না, এইসব এগুলা সব লোহা এই জমিদার বাড়ির জায়গা, মানে যে যেভাবে আসছে ওইভাবে খাইতেছে, ঠিক আছে, এইরকম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম
আমি বলি আমাদের এই বিল্ডিংটা আছে না, এটাতে এখন যে ধরনের ইট আছে না, এই যে বিল্ডিং তৈরি করে এই ধরনের ইট আছে আমাদের এটাতে, এটাতে রটও আছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
আর এইসব এগুলো আছে না, এগুলার ভিতর না, এগুলার ভিতরে এসে চার কোন আছে ইটগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে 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 বিল্ডিং গুলা, এগুলোর ভিতরে এসে চার কোন আছে ইট। দেখো তোমরা ঘরে দেখো, সমস্যা নেই।
মানে দে বিশাল পাশ।
এই যে এই যে পাশ হলো এতটুকু দেখেন, এতটুকু করছে দেন সাত মেরামত। আমাদের এদিকে আর কি থাকবো না, আমাদের ওইদিকে আবার।
হুম হুম হুম। লোকমুখে শোনা যায় জমিদাররা খুবই প্রভাবশালী এবং অত্যাচারী ছিল। আপনারা এখন যে স্থাপত্যটি দেখতে পাচ্ছেন, এখানে প্রায় কয়েকটি দ্বিতল বিশিষ্ট প্রাসাদ ছিল। একটি নাট মন্দির ও একটি গুপ্ত গুহা সহ একুশটি দ্বার এই বাড়ির উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল। এছাড়াও ধর্মীয় উপাসনার জন্য তারা ডাকাতিয়া নদীর পাড়ে পাঁচটি সুউচ্চ স্তম্ভ লোহাগড় মঠ নির্মাণ করেছিলেন। একটি সূত্র থেকে জানা যায়, ব্রিটিশদের হাতে পতন হওয়া বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলার বিশ্বাসঘাতক কর্মচারী রাজবল্লভের ছেলে কৃষ্ণবল্লভ খাজনার টাকা আত্মসাৎ করে পালিয়ে এসে এই জমিদার বাড়িতে আশ্রয় নিয়েছিল। বর্তমানে এখানে জমিদার বাড়ির কোনো বংশধর নেই। অত্যাচারী জমিদারদের তৈরি সবগুলো প্রাসাদ এখন আর নেই। বেশিরভাগই স্থানীয় লোকজন ভেঙে নিয়ে গেছে। দু একটি ভবন আছে যেগুলো কোনো রকম মেরামত করে কয়েকটি হিন্দু ও মুসলিম পরিবার বসবাস করতেছে। আর তাদের তৈরি করা পাঁচটি মঠের মধ্যে এখন তিনটি অবশিষ্ট আছে।
আর দুইটি অনেক আগেই ধ্বংস হয়ে গিয়েছে। পর্যটকরা এই অঞ্চলে অত্যাচারী জমিদারদের নির্মাণ করা সুউচ্চ মঠ দেখতে আসেন। অনেকেই এই জমিদার বাড়ি সম্পর্কে জানে না। চলুন দর্শক, আমরা এখন তাদের আধিপত্যের নিদর্শন সেই মঠ দেখে আসি। চাঁদপুর জেলাধীন ফরিদগঞ্জ উপজেলার এক নং পশ্চিম বালিথুবা ইউনিয়নের চান্দ্রা বাজার হতে দেড় কিলোমিটার দক্ষিণ পশ্চিমে ডাকাতিয়া নদীর তীরে অবস্থিত লোহাগড়া মঠ। ফরিদগঞ্জ সদর হতে সাত কিলোমিটার দূরে লোহাগড়া মঠটি কিংবদন্তির সাক্ষী হিসাবে আজও দণ্ডায়মান। প্রতাপশালী জমিদার পরিবারের দুই ভাই লোহা ও গহরের নামানুসারে গ্রামের নামকরণ করা হয়েছিল লোহাগড়। ডাকাতিয়া নদীর কূলে তাদের বাড়ির অবস্থানের নির্দেশিকা স্বরূপ প্রায় এক হাজার বছর পূর্বে সুউচ্চ মঠ এবং তার নিকটে আরও ছোট তিনটি মঠ নির্মাণ করেন। অনেকের ধারণা মঠটির ভেতরে হীরা মুক্তা, মানিক, স্বর্ণের কুলা ও সোনার মুদ্রা রয়েছে এবং বিভিন্ন সময় গুপ্তচোরেরা বারবার চুরির চেষ্টায় ব্যর্থ হয়। প্রতিদিন মঠের সৌন্দর্য উপভোগ করতে অনেকে ভিড় জমাচ্ছেন। কথিত আছে যে জনৈক ব্রিটিশ পরিব্রাজক লোহাগড় মঠ পরিদর্শনে এসেছিলেন বিধায় ভ্রাতাদ্বয় নদীর কূল হতে তাদের বাড়ি পর্যন্ত রাস্তা সিকি ও আধুলি মুদ্রা দিয়ে নির্মাণ করেছিলেন। এ রাস্তাটি বর্তমানে বিলুপ্ত।
এরা এই যে দেখছেন, এইবার নতুন করে করণ ধরছিল, হ্যাঁ, এরা তিনটায় একরকম হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই হাসিনা হলা যাহনে আর হইল না।
বর্তমানে মঠটি অনেক টিয়া পাখির আবাসস্থল। যদি পর্যটকরা বিকালে আসেন তবে এখানে অনেক টিয়া পাখির সমারোহ দেখতে পারবেন। মঠটি এখন দর্শনীয় স্থানে পরিণত হয়েছে।